সুবহানাল্লাহ।
আমরা এখন যাচ্ছি কিশোরগঞ্জের উদ্দেশ্যে। আজকে আমরা সবাই মিলে নামাজ পড়লাম বেলাবর মসজিদে।
সবাই মিলে মোনাজাতে এটাই কামনা করছি, মুসা যাতে অতি তাড়াতাড়ি সিঙ্গেল হতে পারে।
আচ্ছা, তুমি আবার এই কথা বলকে হয় দা। যাই হোক, আজকে আমাদের আনন্দটা যাতে সুন্দর হয় সে বিষয়ে আমি সৌরভকে আহ্বান বোধ করব কিছু বলার জন্য। হ্যাঁ সৌরভ, তুমি কিছু বলো।
কত সুন্দর একটা মুহূর্ত
আমাদের লাইনে
আমাদের আমন্ত্রিত মেহমান মুসা রহমান। দীর্ঘ কয়েক মাস পরে আমরা আবারও আক্তার শাহ মাজারে আইছি, বেলাবর মাজার, দুঃখিত, বেলাবর মসজিদে নামাজ পড়ার পরে। কিন্তু এখানে আজকে অনেকজনে মিস করতেছি, যেমন সজীব আইছিল এক সময়, এরপরে আমাদের শাহিন আইছিল এক সময়, এরপরে মুসা আইছিল, মুসা আজকেও আইছে, যেহেতু মুসা একটু মাজারের ভিতরে গেছে, পরে তার সাথে কথা বলি। তো আজকে মাজারে আইছি জিয়ারত করার উদ্দেশ্যে, আল্লাহ যাতে কবুল করে আমাদের সবাইকে। হ্যাঁ, আজকে উজ্জ্বলের গাড়ি নিয়ে আসছিলাম, আরেক সময় আমরা সিএনজি নিয়ে আসছিলাম, ওই সময় আরেকজন ছিল। হ্যাঁ, আমাদের মধ্যে অনেক আজকে মুসা উপস্থিত হয়েছে। মুসা, কি অবস্থা মুসা?
হাই, কি অবস্থা?
হ্যাঁ।
এই তো আলহামদুলিল্লাহ। তবে আজকের এই দিনে আমি দুইটা কথা বলতে চাই। সবচেয়ে বেশি যাদেরকে মিস করতেছি, আমাদের সহপাঠী শাহিন এবং সদীপ, তারাও এক সময় এখানে ছিল আমাদের সাথে। যাই হোক, দুর্ভাগ্যবশত বা সৌভাগ্যবশত তারা আজকে প্রবাসে আছে, তাদের জন্য আমরা দোয়া করি, তারা যেন সুখে শান্তিতে থাকে, যেখানেই থাকুক। আর এখানে আজকে আমাদের মাঝে আছে সৌরভ, সেও আমাদের মধ্যে থেকে চলে যাবে আগামী রবিবার, আমরা তাকেও মিস করব। যাক, আমরা দোয়া করি সে যেখানে যাবে যাতে ভালো থাকে, ভালো একটা কাজ পায়। যাই হোক, আজকে না, তুমি বলো আর কি।
যাক, আমরা মাজার জিয়ারত করা শেষ, আমরা বেলাবর মসজিদে নামাজ পড়লাম। তো এখন মাজার থেকে বিদায় নিতে আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম। অবশেষে আমরা আক্তার শাহর মাজার ঘুরে, বেলাবর মসজিদ থেকে নামাজ পড়ে আক্তার শাহর মাজার ঘুরে অবশেষে আমরা আসলাম মেহেন্দিপুর। খুব সুন্দর একটা পিকনিক স্পট। এখানে দেখা যাচ্ছে বঙ্গোপসাগর থেকে জড়িত আমাদের মেঘনা রিসোর্ট, ঠিক কিনা মুসা ভাই? ওই তুই।
আরে
তো অনেক ধৈর্যের পরে আমরা এখানে সুন্দর একটা গন্তব্য পেয়েছি। কিন্তু ভ্রমণটা খুব খারাপ একটা জার্নি ছিল, রাস্তা ভাঙ্গা চাঙ্গা, অবস্থা খারাপ। <laughs> কি করে যাক, ওরে আমরা দল ফল কইতা। তো আসার সময় কিছু পাই নাই, বিশেষ কিছু পাই নাই, ভাজা পোড়া একটু বিরিয়ানি চিরানি নিয়ে আসলাম খাওয়ার জন্য। তো পশ্চিম দিকে সূর্যটা খুব ভালো সূর্য দেখা যায়।
আসলে আমরা কিছু ব্যাঙের রান টান কাটে নিয়ে দেখার জন্য।
তো এখন আমরা জায়গাটা খুব ভালো, বাতাসটা খুব বেগে সুন্দর, পুবালিয়া বাতাস।
আমরা কি নদীর ওই পারে?